আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই এখন আমাদের মধ্য হাতীশলা পাম বাগে জান্নাত মসজিদের দুই নম্বর ফ্লোরের ছাদ ঢালাইয়ের কাজ দ্রুত গতিতে চলতে আছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সম্মুখে আমাদের এই এলাকার বিভিন্ন মানুষ তারা এই কাজে সহযোগিতা করেছেন, আর্থিক, শারীরিক, কেউ টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, কেউ শারীরিক দিয়ে সাহায্য করেছেন। দেখুন মিস্ত্রিরা দ্রুত গতিতে কাম চালাচ্ছে। আমাদের স্থানীয় হাফিজ জিয়াউর ইসলাম, তিনাকে আমি কিছু বলার জন্য আহ্বান করছি, তিনি কিছু এই বিষয়ে বলবেন, ইনশাআল্লাহ আমরা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের ইসলাম দরদি বাবা ভাই সকল, দেখেন আমাদের হাতীশলা পাম জামে মসজিদ দুই নম্বর ছাদ ঢালা হইতেছে, দুই নম্বর ছাদের কাম শুরু হয়েছে। আপনারা সবাই দোয়া রাখবেন যাতে খুব সুন্দরভাবে কামটা শেষ হয়, আর সবাই যেরকম যে যেরকম ভাবে পারেন সহযোগিতা করবেন বলে আশা রাখছি। আমার মিতা জিয়ারুল হক কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমার ইসলাম দরদি ভাই বন্ধু সকলকে আমি বলতেছি যে আমাদের অঞ্চলের একটা গৌরব এই মসজিদ, সেকেন্ড ফ্লোরের কাম চলছে। এই মসজিদে এত বড় মসজিদ আমাদের অঞ্চলে, এই অঞ্চলে নাই। তাই আপনারা সবাই দোয়া রাখবেন যাতে মসজিদে মসজিদটা সু সুভাবে পরিচালনা হয়, মসজিদটা আল্লাহ গড়ার জন্য তৌফিক দান করে। তাই আমি সবার ঠান দোয়া চাইছি ইনশাল্লাহ।
তো যাই হোক, আজকে আপনাদের যে ছাদ ঢালাই কাজটা হইতেছে তাতে আপনাদের মনে কিরকম লাগতেছে?
মনে তো মনে তো অনেক আনন্দ, তার মানে বাড়িতেও এই ধরনের ঘর হলে যে এটা আনন্দ, তার থেকেও বেশি আনন্দ।
বহুত আনন্দ লাগছে।
আল্লাহর ঘর এখানে আল্লাহ বানানোর জন্য তৌফিক দিছে, ইনশাল্লাহ বানান হইতেছে। তো আমাদের মনে অনেক শান্তি বা অনেক আনন্দ।
আমরা কোনোদিন কল্পনাই করতে পারি না যে দুই নম্বর ছাদ আমরা ঢালতে পারো।
যেনারা এই মসজিদের স্বার্থে কিছুমান শারীরিক দিয়েছেন, কিছু মানে আর্থিকভাবে সাহায্য করেছেন, সেটাদেরকে আপনারা কি বলবেন?
সকলকে আনন্দ, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যেনারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছেন, যে পারছে রড দিছে, আরো বহুত ধরনের দান বরঙণি সবই দিয়েছে। তাদেরকে হাজার হাজার বার অন্তরাত্মার থেকে তাদেরকে ধন্যবাদ জানাইছি। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে শান্তিময় করুক, তারে কামনা করছি।
এখন আমাদের মসজিদের যে কাম পরিচালনা করতেছে আমাদের ঠিকাদার ভাই, ঠিকাদার ভাইকে ঠিকাদার ভাইয়ের লগে কিছু কথা আমরা মত বিনিময় করুন, দেখি ইনশাল্লাহ ঠিকাদার ভাই কি বলে।
কি বিষয়?
মসজিদে যে আপনি কাম করতেছেন, কাম করে আপনার কি ধরনের মনের একটা ই লাগতেছে?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমাদের হাতীশলা মসজিদ যেটা নির্মাণ করা হলো, বহুত কষ্টের ফলে সামাজিক কিছু মানুষের বহুত লাগে করা হলো। ইনশাল্লাহ রাইজে যেটা শহরে করছে বহুত ভালো কাজ, ইনশাল্লাহ ভালো ভালোই করছে। এত বড় মসজিদ একটা দুটা ছাদ হলো, মানুষ এক কথায় বলছে রাইজে নখজুগের নৈব হয়, গতিকে এরা রাইজ এ পুরো একতা আছে, সেই হিসেবে সবাই ইনশাল্লাহ জোর দিছে, যার জন্য মসজিদে হলে এক লগে দুইটা ছাদ ফেলা হলো। তো সবাই দোয়া করবেন, আর ভাবি সবাই এই মসজিদটা যাতে ফিনিশিং করার জন্য সবাই কিছু অনুদান দেবেন, যে যা পারেন ইনশাল্লাহ সবাই অনুদান দিয়ে সহায় করবেন ইনশাল্লাহ। আমি এইটাই আমার এই মতলব।
আপনাদের কাজ চলছে, তার মানে অনুমান একটা কিরকম রাত হবে পুরা ছাদটা ফিনিশিং?
আসসালামু আলাইকুম। আমাদের ছাদ ঢালাই আজকে আপনার মনে হয় দশটা থেকে এগারোটা বাজবে ছাদ ঢালাই কমপ্লিট হইতে, দশটা এগারোটা বাজবে আর কি। শেষ হবে। অল্প প্রবলেম আসলো, লাইনের অল্প প্রবলেম, ওই জন্য একটু দেরি হবে আর কি। তো ইনশাল্লাহ রাখছি আর কি।
স্থানীয় একজন মানুষ আনোয়ার বেড়ায়, এ কি বলে দেখি।
আসসালামু আলাইকুম। আমরা হয়তো সমাজবাসীরা যারা, তার মানে আমরা কয়েকজন লোক, অল্প কয়েকজন লোক আমরা এই মসজিদের লগে জড়িত। হয়তো আমাদের রাজহা পয়সা, তো রাজহা পয়সা দিয়ে হয়তো এই কাজটা করতেছি আমরা। আমাদেরও অতিরিক্ত পরিশ্রম হইতেছে, কষ্ট হইতেছে, কষ্টের বিনিময় হয়তো রাইজে আমাদের সাথে খুব সহারি দিছে, সেই হিসাবে আমরা তার মানে একে রাহে দুইটা ছাদ ইনশাল্লাহ আল্লাহর বরকতে আমরা দুইটা ছাদ এক রাহে উড়ে উড়িয়া আল্লাহ সক্ষম দিছে। তবে মসজিদের বহুত কাম আরো বাকি আছে, ইনশাল্লাহ কাম করা উঠানি করা যাবে ইনশাল্লাহ। আমরা এখানে সাহস পাইছি আর কি। আমাদের যেরা মহল্লা, যেটা আমার অঞ্চলবাসী যেটা আমাকে শহরে দিছে, খুব যথেষ্ট খুব আমাকে শহরে দিতেছে। তো সেই সম্পর্কে তার মানে আমরা কয়েকজন লোক দিনে রাত্রে পরিশ্রম করে কষ্টের বিনিময় যে হিসাবে আল্লাহ আল্লাহর ঘর নির্মাণের জন্য আমরা তার মানে যে হিসাবে করতেছি, খুব আল্লাহ শুকরিয়া দিয়া। তবে যাই হোক, আমাদের আরো বহুত কাম বাকি আছে। হয়তো আমরা দুইটা ছাদ করলাম, এই জন্য দুইটা ছাদ একে রেখে করা হইলো। একটা ছাদ করলে হয়তো মসজিদে নামাজ পড়ার জন্য খুবই কষ্ট হয়, খুব গরম হয়। এই জন্য আমরা এই অঞ্চলের খুব গরিব মানুষ, খুব দুখিয়া মানুষ, এই অঞ্চলের মানুষের যত শহরে আমরা ইনশাআল্লাহ আমার মসজিদের থেকে পাইছি, খুব সন্তুষ্ট আমরা। তবে আরো বহুত টাকার কাম আছে। তে যাই হোক, আমরা ইনশাআল্লাহ সাহস করতেছি, আমরা কাম করে পুরাপন্ন সাহস হয়েছে, আমরা শেষ করতে পারবো ইনশাআল্লাহ। এই কই আমার বক্তব্য শেষ করছি।
আমি অঞ্চলবাসী সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা দেশ বিদেশ থেকে এই মসজিদের ছাদ ঢালাই অর্থে সাহায্য করেছেন। কেউ আর্থিক দিয়ে সাহায্য করেছেন, কেউ শারীরিক দিয়ে সাহায্য করেছেন, যে যেভাবে সাহায্য করেছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আপনারা সবাই এই মসজিদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে এই মসজিদকে কবুল করে আর আপনাদের দান যাতে কাল কিয়ামতের দিন সাদকায়ে জারিয়া হিসাবে জান্নাতের জরিয়া হয়ে যায়। এখানে বলে আজকের আমি এই ভিডিও শেষ করছি। যারা যেখান থেকে দেখছেন দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।